আসসালামু আলাইকুম। অনেক পুরুষের মনের পোষ একটি কোশ্চেন থাকে যে আমার লিঙ্গ ছোট, আমি কি করব। আসলেই তার লিঙ্গ ছোট কিনা আজকে আমরা এটা চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে আপনাদের বোঝাবো। প্রথমে আসি যে লিঙ্গ ছোট বলতে আসলে কি বোঝায়। এটা বুঝতে হলে আমাকে প্রথমে জানতে হবে যে পেনিস বা লিঙ্গের স্বাভাবিক লেন্থ কত, সাইজটা আমাদের জানতে হবে। সাধারণত এটা নমনীয় অবস্থা বা ঢিলা অবস্থা, যেটাকে ইংরেজিতে বলে ফ্লাসিড অবস্থা, এটার দৈর্ঘ্য থাকবে হলো সাত থেকে দশ centimetre, seven to ten centimetre. এবং এটা যখন শক্ত হবে, দাঁড়াবে, তখন এটা লেন্থ থাকবে হলো বারো থেকে ষোলো সেন্টিমিটার। সাধারণত প্রায় পুরুষেরই লেন্থ কিন্তু এটার মধ্যেই থাকে। যদি কোনো কারণে লেন্থ এটার নিচে থাকে, মানে যেটা বলে যে যদি শক্ত অবস্থায় সেভেন সেন্টিমিটার এর কম থাকে, মানে সাত সেন্টিমিটারের যদি নিচে থাকে এটা পেনিস শক্ত অবস্থায়, সেই ক্ষেত্রে বলা হয় যে পেনিস ছোট। এবং এটা কিন্তু খুবই বিরল। অনেকে সাইকোলজিক্যালভাবে আপসেট থাকে, হয়তো তার স্বাভাবিক আছে কিন্তু সে মনে করে যে ছোটো পেনিস। এখন আসি যে আসলে কখন আমরা লিঙ্গ ছোট হওয়ার কারণ বা পেনিস ছোট হওয়ার কারণ কি। প্রথম যে কারণটা, এটা হলো যে মানসিক চাপ বা সাইকোলজিক্যাল। অনেকে পর্নোগ্রাফি দেখেন, পর্নোগ্রাফিতে যারা দেখেন মনে করেন যে তাদের যারা অভিনয় করে তাদের হয়তো পেনিসের লেন্থ অনেক বড় থাকে। তাদের তুলনায় যখন সে নিজেকে কম্পেয়ার করতে যায় তখন সে মনে করে যে তারটা কিন্তু ছোট। এটা কিন্তু সবচেয়ে বড় কারণ। এরপরে যেটা আসে সেটা হলো যে হরমোনজনিত কারণ আছে। শিশুদের ক্ষেত্রে যে অবস্থা, যে যে সেক্স হরমোন টেস্টোস্টেরন আছে, এটা যে বয়সে যেভাবে রিলিজ হওয়ার কথা সেটা যদি না হয়, যদি কম মাত্রায় হয়, সেই ক্ষেত্রে কিন্তু মাইক্রোপেনিস হবে। আরেকটা হলো যে তার হয়তো পেনিসের সাইজ ঠিক আছে কিন্তু সে অত্যাধিক মোটা, যার কারণে তার পেনিসটা অনেকটা ভিতরে ঢুকে গেছে, যেটাকে বলে বারিড পেনিস। এই বারিড পেনিস থাকলেও কিন্তু অনেক সময় মনে হয় যে পেনিসের সাইজ ছোটো, যেটাকে মাইক্রোপেনিস আমরা মনে করি। আরেকটা আছে যে অপারেশন কারণে বা কোনো কারণে যদি ইনজুরি হয়, এটা সহবাস করার সময় হতে পারে বা অপারেশনের কারণে হতে পারে, এটা দেখা যায় যে পেনিসের একটি পোর্শন ফাইব্রোসিস হয়ে নষ্ট হয়ে এটা সংকুচিত হয়ে যায়, ফলে পেনিসটা বাঁকা এবং ছোট হয়ে যায়। এগুলো হচ্ছে প্যারোনিয়াস ডিজিজ বলে। আরেকটা যেটা আছে সেটা হলো যে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে একটা হলো যে জন্মগতভাবে এটা ছোট থাকতে পারে। তারপরে বাচ্চাদের যদি হাইপোস্পেডিয়ার সমস্যা থাকে, যেটা হাইপোস্পেডিয়াস হলো প্রস্রাবের রাস্তা সামনে না থেকে যদি নিচের দিকে থাকে এবং অনেক নিচে থাকে, সিভিয়ার ভ্যারাইটি থাকে, সেক্ষেত্রে পেনিস এত বাঁকা থাকে যেটা বড় হইতে পারে না, তার নিচ থেকে এরকম ধরে রাখে, ফলে এটা বাঁকা হইতে পারে না, এই জন্য পেনিসটা কিন্তু অনেক ছোট থাকে। এখন আসি আমাদের আলোচনা আরেকটা প্রশ্ন, যে এখন আমি কি করব, আমার যদি এরকম থাকে তাহলে আমি কি করব। আপনার যদি মনে করেন যে আপনার পেনিস বা লিঙ্গ সাইজ, অবশ্যই আপনি একজন পেডিয়াট্রিক সার্জন, যদি বাচ্চা হয় সেক্ষেত্রে আঠারো বছরের নিচে হলে, অথবা যদি অ্যাডাল্ট হয় সেক্ষেত্রে কিন্তু ইউরোলজিস্টকে দেখাবেন। এরপর আসি যদি আপনার যদি সমস্যা থাকে, যেমন ধরেন আপনার যে মানসিক সমস্যাটা প্রথম বললাম, যদি আপনার এই সমস্যা থাকে তাই তাহলে কিন্তু আপনার হয়তো জাস্ট কাউন্সিলিং করলে এটা কিন্তু আপনার রোগ ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবে। আপনি শুধু ডাক্তারের কাছে যাবেন এবং এটা জাস্ট আপনার কাউন্সিলিং, আমরা আপনার সমস্যা আছে কিনা ডাক্তার যখন আইডেন্টিফাই করবে এবং সে যে কাউন্সিলিং করবে সেটা মেনে চললে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। এখন আসি যদি হরমোনজনিত তার কোনো সমস্যা থাকে সেটা আমরা কিছু ইনভেস্টিগেশন করব। ইনভেস্টিগেশনে যদি ধরা পড়ে তার হরমোনজনিত সমস্যা, তাহলে কিন্তু আবার সেই হরমোন দিলে কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে। বাচ্চাদের যদি হাইপোস্পিডিয়ার সমস্যা থাকে উইথ সিভিয়ার কডি, সেই ক্ষেত্রে কিন্তু স্টেজ অপারেশন করে একটা অপারেশন লাগতে পারে। অপারেশন করলে কিন্তু সে স্বাভাবিক হয়ে যাবে এবং বাচ্চাও নিতে পারবে। বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তার কিন্তু কোনো সমস্যা হবে না। আরেকটা যেটা আমরা আলোচনায় বলেছিলাম যে বারিড পেনিস, বারিড পেনিসটা হলো ভিতরের দিকে ঢুকে যায় যদি, সেই ক্ষেত্রে ছোট্ট একটা অপারেশন, এই অপারেশনটা করলে একেবারে স্বাভাবিক বাচ্চার মতো পেনিসটা লেন্থ ঠিক হয়ে যায়। এখন আসি যে যে আমরা কী কী জিনিস থেকে সাবধান থাকব। আমাদের এরকম টুকটাক সমস্যা থাকতে পারে। এই যে যে ধরনের বিজ্ঞাপন দেয় যে সাত দিনে পেনিস বড় করা, তারপরে এই মলম আয়ুর্বেদিক এই গাছের ডাল ব্যবহার করলে এটা এত দিনে বড় হয়ে যাবে, সোশ্যাল মিডিয়ার যে যেগুলা কিছু অতিরঞ্জিত বিজ্ঞাপন, এগুলা থেকে আমরা দূরে থাকবো, কারণ এগুলো আসলে কোনো কাজ হবে না। আপনার যে স্পেসিফিক সমস্যা থাকে ডাক্তার দেখে সেটা চিকিৎসা করলে আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন। এখন আসি যে আমরা কখন বা কেন ডাক্তারের কাছে যাব। আমাদের যদি সহবাস করতে সমস্যা হয়, আমাদের পেনিস যদি বাঁকা থাকে বা পেইন হয় যখন সেটা শক্ত হয়, আমার যদি হাইপোস্পিডিয়ার সমস্যা থাকে বা আমার যদি বারিড পেনিস হয় যে ক্ষেত্রে ওয়েট ইসের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার জাস্ট অপারেশন করলে আপনি মোটামুটি পুরোপুরি ভালো হয়ে যাবেন। তারপরে যদি আপনার যে অন্ডকোষটা আছে, অন্ডকোষটা যদি ছোট হয় এবং নরম থাকে সেই ক্ষেত্রে ডাক্তারের কাছে যাবেন। শেষ কথা যেটা, যে সাইজ কিন্তু কোনো ম্যাটার করে না আপনার ডেইলি অ্যাক্টিভিটিসে। আপনার সাইজ ছোটো হইলেও কিন্তু আপনি নর্মাল সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করতে পারবেন, এটা মাথায় রাখবেন। আপনার যদি সাইকোলজিক্যাল কোনো ইয়ে হয়, আপনার সাইকোলজিক্যাল কাউন্সেলিং করলে আপনি ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনাদের যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে, আমার হটলাইন নাম্বার দেওয়া আছে, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।